নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house-এ সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চিকেনের পুর রেসিপি। এই চিকেন পুরগুলো আপনারা বিভিন্ন খাবারে দিয়ে খেতে পারেন, যেমন বনরুটি, সামোসা, সিঙ্গেরা ইত্যাদি আরও অনেক কিছু। তাহলে চলুন শুরু করা যাক। চিকেনের এই পুর তৈরি করার জন্য আমি এখানে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, আমি এখানে 1 চামচ মতো রসুন কুচি দিয়ে দিলাম। রসুনগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। এইবার আমি এর ভেতরে দিয়ে দেব 1 কাপ মতো পেঁয়াজের কুচি। পেঁয়াজগুলোকে একটু কুচি কুচি করেই কেটে নেব। আপনারা ভালো করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এইবার পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজা যাবে না, হালকা ভাজার পরে আমি এর ভেতরে দিয়ে দেব কাঁচা ঝাল কুচি। আমি এখানে প্রায় 14-15টা কাঁচা ঝাল কুচি করে নিয়েছি। এই পুরে ঝালটা একটু বেশি বেশি হলে খেতে ভীষণ মজা লাগে। এইবার কাঁচা ঝালকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে হালকা একটু ভেজে নেব। এইবার আমি এর ভেতরে দিয়ে দেব শুকনো ধনেপাতা কুচি। আপনারা কাঁচাটাও ব্যবহার করতে পারবেন। আমার কাছে শুকনোটা ছিল, তাই আমি এর ভেতরে এটাই দিয়েছি। এবারে আবারও একটু মিশিয়ে নেব। এইবার আমি এর ভেতরে সিদ্ধ করে রাখা মাংস কুচি দিয়ে দেব। আমি এগুলোকে শুধুমাত্র লবণ দিয়েই সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি প্রায় 1 বাটি মাংস কুচি দিয়ে দিলাম। এইবার আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব হালকা করে। এরপরে আমি এর ভেতরে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আমি আলুগুলোকে হালকা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এইবার এর ভেতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই পুরটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, পেঁয়াজটা হালকা কাঁচা কাঁচা থাকলেই বেশি মজা লাগে খেতে, অতিরিক্ত ভাজলে ভালো লাগবে না। এইবার আমি এর ভেতরে মশলা দিয়ে দেব। এখানে আমি নিয়েছি সস, লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো, শুকনো ঝাল, ধনে জিরের গুঁড়ো আর নিয়েছি জিরের গুঁড়ো। এইবার এর ভেতরে দিয়ে দেব। আমি কিন্তু এখানে লবণ পরিমাণ মতোই নিয়েছি, এক্সট্রা কোনো লবণ দিইনি। এইবার মশলাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ভেজে নেব হালকা করে। আমি এখানে 5 মিনিট মতো ভেজেই নামিয়ে নিয়েছি। দেখুন আমার পুরটা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।